হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফসলের বন্ধু চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসলাম একটা কচুর জমিতে। আপনারা অবশ্য বুঝতে পারছেন, জমিটা দেখছেন। তো কচুর আজকে এই জমিতে কী কী সার প্রয়োগ করা হয়েছে এবং কচুর পোকা, কচুর যে গাছগুলা দেখতে পাচ্ছেন যে পাতা কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে, পাতা ছিদ্র করে ফেলেছে। তো এ ধরনের পোকা দমনের জন্য যেসব কীটনাশক দরকার, তো সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন একটা পোকা পাতার উপরে লেগে রয়েছে। হ্যাঁ, ও ওইভাবেই পড়ে থেকে পাতাটা কুড়ে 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 খেয়ে ফেলবে। তো এরকমভাবে যদি পাতা খেয়ে ফেলে তাহলে কচুর চাষ করে কোনো লাভবান হওয়ার আশা করা যাবে না। গাছ থাকতে হবে তরতাজা, চকচকা এবং দেখতে সুন্দর, এরকম থাকতে হবে। তাই গাছে কোনো পোকা আসতে দেওয়া যাবে না। তো কোন কীটনাশক ব্যবহার করলে গাছে পোকা আসবে না বা পোকা খুবই দ্রুত চলে যাবে, গাছের পাতা কুড়ে কুড়ে খাবে না, তো আমি এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। এবং আগে বলেছি যে কী কী সার প্রয়োগ করলে কচুর জমিতে ভালো হয়। তো এই জমিতে এই জমিতে সার দেওয়া হয়েছে ডিএপি, ইউরিয়া এবং ক্যালসিয়াম জিপসাম। তো সার বুনতে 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 আমি দেখলাম আমার এই কচুর জমিতে অনেক পোকা পোকা আক্রমণ করেছে। তো কিভাবে এই পোকা আক্রমণ থেকে আমি কচু গাছগুলো বাঁচাবো, তো আপনারা আমি ভিডিওর ডিসপ্লে বা স্ক্রিনে দিয়ে দেব যে কি তেল প্রয়োগ করে আমার এই পোকাটা দমন করা যাবে, সেই তেল এবং সাথে যে এমন বেনজোয়েট যে পাতা, ওটারও আমি ছবি দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি তেলের নামটা বলছি, অ্যাসুলাম প্লাস, পাইরিফক্সিন পাঁচ পার্সেন্ট এবং ফেনপ্রোপেথ্রিন পনেরো পার্সেন্ট, ঠিক আছে, মোট বিশ ইসি বাংলাদেশ এগ্রিকালচার। এবং এর সাথে যে এর সাথে যে এমন বেনজোয়েটটা দিব সেটা হলো নীল পাঁচ এইচ জি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি কীটনাশক এতে দিব, ঠিক আছে।